চালু দে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে নতুন আজকে একটি মোটো ব্লগ নিয়ে আসলাম। তো ভিডিওটি কেউ কাটবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল প্লিজ। তো আমরা এই ভিডিওতে আজকে একটু ঘুরতে যাব, নদীর দিকে যাব। তো দেখি চলেন যে নদীর দিকে কি আছে, চলুন আমরা আজকে এটি দেখব। এদিক দিয়ে কি যাওয়া যায়? ওদিক দিয়ে এখন নিচে নামা নাকি? তো আপনারা ভিডিওটি কেউ কাটবেন না, ভিডিওটি ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো এই রাস্তাগুলো অনেক ভালো ভাঙ্গা, এই রাস্তাগুলো অনেকবার ঠিক করা হয়েছে, কিন্তু এই রাস্তাগুলো ঠিক থাকে না, এরকম হয়ে যায়। বালু, এগুলো হচ্ছে চর এলাকা, এই জন্য আর কি এই অবস্থা, বালু থাকে না। তো আপনারা তো দেখতেছেন, আমরা একটু নদীর দিকে যাব, চলেন যাই দেখি। এদিকে আমরা ছোটবেলায় ছিলাম, অনেক ভালো, অনেক ভালো লাগে। এদিকে রাস্তাগুলো অনেক ভালো লাগে, এদিকে পরিবেশটাও অনেক ভালো, অনেক শান্ত শিষ্ট। রাস্তা দিয়ে কোনো জায়গায় কোনো মানুষ নেই, তো আপনারা তো দেখতেছেন কোনো মানুষ নেই, অনেক শান্ত শিষ্ট আর কি। তো এইরকম পরিবেশে আসলে আর কি আমার মনটা ভরে যায়। তো আপনারাও চেষ্টা করবেন এরকম পরিবেশে থাকা, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আপনারা তো দেখতেছেন অনেক সুন্দর একটি পরিবেশ এইখানে। এইখানে নামার মতো জায়গা রয়েছে, অনেক সুন্দর একটি পরিবেশ। তো আপনারা তো ফোকাস করতেছেন, দেখতেছেন অনেক সুন্দর। এদিক দিয়ে বালু বালু কাটা হচ্ছে। তো এই যে দেখতেছেন এইখান দিয়ে ধানের ইয়া গাড়া হচ্ছে, তো অনেক সুন্দর আর কি। এইখান দিয়ে ভুট্টাও গাড়া হয়েছে, ভুট্টাগুলার ভুট্টাগুলারও ফলন ভালো হয়েছে। আমার গাড়ির চাকা ডেবে গেছে, কারণ আমার পিছনে একজন বসা আছে, তো আমার ফ্রেন্ড বসা আছে, এই কারণে আর কি এই অবস্থা। দেখতেছেন তো অনেক সুন্দর পরিবেশ। চলেন আমরা দেখবো এখানে কি আবাদ করেছে, চলেন বন্ধ করেন।